দৈনন্দিন জীবনের কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে নেওয়ার উদ্দেশ্যে আমি প্রতিদিনই নিয়ে চলে আসি নতুন নতুন unique kitchen tips and tricks. আজকেও তার ভিন্ন নয়, আজও আমি নিয়ে চলে এসেছি অনেকগুলো kitchentipsandtricks. আর এই টিপসগুলো তোমাদের সত্যিই খুব কাজে দেবে এই শীতের দিনে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আজকের প্রথম ট্রিক। আমরা কিচেনে যখন কাজকর্ম করি তখন পাশে কিন্তু মোবাইলটা রেখে দিই। যদি দাঁড় করিয়ে রাখি বা কোনো নিজস্ব পছন্দ মতো কিছু দেখতে চাইলে সেটা স্ট্যান্ডে দাঁড় করিয়ে রেখে আমরা দেখি। আর যদি কোনো কিছু দেখার সময় না থাকে, যদি সরাসরি নিচে রেখে দিই তাহলে মোবাইলের যে ক্যামেরা রয়েছে ক্যামেরাটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। তাই এইভাবে একটা রাবার ব্যান্ড রেখে তার উপরে যদি মোবাইলটা রেখে দিই, আর দেখতেই পারছো কতটা গ্যাপ রয়েছে নিচে, তাহলে এইভাবে যদি রাখো তো মোবাইল মোবাইলের যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাটা কোনো সময় নষ্ট হবে না। ট্রিকটি খুবই ছোট্ট কিন্তু খুবই ইউজফুল, যদি ভালো লাগে অবশ্যই ইউজ করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। শীতের দিনের কাজকর্মগুলো আগে থেকে করে নিয়ে রাখলে প্রতিদিন আর ঝামেলা করতে হয় না। তাই কিছু কিছু কাজ থাকে যেগুলো একদিন করে চার দিন রেস্ট করি। যেমন ধরে নাও আদা, আদা প্রতিদিনই আমাদের খেতে হয়, তবে আদা কেটে ছিলে এটাকে একটা কৌটোর মধ্যে আমরা রেখে দিই। কিন্তু আদা যখন আমরা চাকু বা বটির সাহায্যে কাটি বা হাঁসার সাহায্যে, তখন অনেকটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আর যদি এইভাবে একটা ছাকনার উপরে আদাটাকে ঘষে নিই তাহলে খুব সুন্দরভাবে আদা ছিলাও হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আদাটা ছিলা হয়ে গেছে। আর খোসাটা দেখো কোনোভাবে আদার অংশ এর মধ্যে লেগে নাই, এত পাতলা খোসা উঠেছে আর ছিলাটাও খুব সুন্দর হয়েছে। এইভাবে ছিলে নিয়ে এটাকে পিস পিস করে কেটে কোনো কৌটোর মধ্যে ভরে রাখলে দুই তিন দিন আর আদা ছিলার ঝামেলা থাকবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের যে ক্লিপগুলো থাকে এগুলো সাধারণত আমরা মার্কেট থেকে কোনো নতুন জিনিস যখন কিনে নিয়ে আসি, কোনো পাঞ্জাবি বা কোনো গেঞ্জি বা শার্ট, সেগুলোতে থাকে, আর এগুলোকে আমরা অপ্রয়োজনীয় বলে বার করে ফেলে দিই। কিন্তু এটা অপ্রয়োজনীয় কোনো জিনিস নয়, এটা প্রয়োজনে অনেক কিছুই লাগবে। দেখো এটার আমি দুটো ব্যবহার দেখাবো। আমাদের কাপড় শুকানোর ক্লিপ যদি শর্ট পড়ে যায় তাহলে এইভাবে কিন্তু এই ক্লিপ দিয়ে কাপড় আটকিয়ে কাপড় খুব ভালোভাবে শুকাতে পারবে। আর দেখো কত সুন্দরভাবে ক্লিপটা টাইট হয়ে আটকে রয়েছে। আর এর দুই নম্বর ইউজটা আমিও বলে দিচ্ছি। দেখো যখন বাচ্চারা বই টই পড়ে বা লেখালেখি করে তো পৃষ্ঠা উল্টিয়ে যায়, বা অনেক সময় কি হয় যে বুকমার্কের প্রয়োজন পড়ে, তো এটা পৃষ্ঠাতে এইভাবে যদি লাগিয়ে দাও তাহলে বুকমার্কেরও কাজ হবে আর পৃষ্ঠাও ফ্যানের বাতাসে কোনো সময় উল্টে যাবে না। দেখো আমি এখানে সেট করে দিয়েছি, আবার বন্ধ করে দিচ্ছি, তারপরে আবার খুলে দেখাবো ঠিক যে জায়গায় আমি রেখেছিলাম সেই জায়গাটা খুলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা ফেলে দেওয়ার জিনিস নয়, এটা আমি দুইভাবে ইউজ করে তোমাদের দেখালাম। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে।
বলছি।
প্রতিদিন মশলা করতে করতে কি হয় যে বাটিটা থাকে, বাটির পিছন দিকে অনেকটাই ময়লা জমে যায়, আর এই ময়লা যদি পরিষ্কার করা না হয় তাহলে চাকাটা একেবারে জ্যাম হয়ে যায় আর মশলাও ঠিকঠাকভাবে করা যায় না, কারণ চাকাটা ফ্রিভাবে ঘোরে না। তো মাঝে মাঝে মশলার বাটির পেছন দিকটাও পরিষ্কার করা প্রয়োজন। তো আজকে আমি কিভাবে পরিষ্কার করছি সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই সহজ পদ্ধতিতে যতগুলো ময়লা ভিতরে রয়েছে সব বেরিয়ে চলে আসবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেকিং সোডা, কিছুটা পরিমাণে বেকিং সোডা আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো এখানে এক পিস পাতিলেবুর রস। তোমরা এখানে পাতিলেবু ছাড়া যদি ভিনিগার ইউজ করো তাও হবে, কিন্তু আমার কাছে ভিনিগার ছিল না, শেষ হয়ে গেছে, তাই আমি পাতিলেবুর রস দিয়ে করে দেখাচ্ছি। দেখো বেকিং সোডার উপরে পাতিলেবুর রস দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশান সৃষ্টি হয়ে গেছে। আর দেখো বুদবুদটাও দেখতে পাচ্ছ কতটা সৃষ্টি হয়েছে। তো এখানে এইভাবেই ময়লাটা আপনা আপনি ভিতর থেকে ছুটে আসবে। কিছুক্ষণ পর আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর এই ব্রাশ দিয়ে দেখো ঘষে ঘষে ভেতর থেকে সম্পূর্ণ ময়লা পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি কষ্ট করতে হবে না, খুবই সহজে ময়লাগুলো বেরিয়ে চলে আসবে। এবার দেখো আমি ভালো জল দিয়ে ধুয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। বাটিটা সাধারণ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এবার দেখো কাছে থেকেও আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, কোনো রকম ময়লা জমে আর নেই। এইভাবে যদি পরিষ্কার করো তো খুবই সুন্দরভাবে মশলাটাও করা হবে, বাটিটাও থাকবে একেবারে ফ্রি। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। অনেক সময় আমাদের প্রয়োজন হয় যে যেখানে সেখানে পেরেক হয়তো ঠুকে নিতে হয়, আর আমরা মহিলারা যেহেতু কাজে এক্সপার্ট নই, তো এই পেরেকের উপরে বাড়ি মারতে গিয়ে অনেক সময় হাতের উপরেই মেরে ফেলি, আর হাতটায় খাম হয়ে যায় বা ব্যথা হয়ে যায়। তো যদি আমাদেরকেই কোনো কাজ করতে হয় আর যেটাতে আমাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, তাহলে সেখানে সেফটিটা থাকাই দরকার। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা চিরুনি, আর চিরুনিতে এই পেরেকটা আমি আটকে দিলাম। সেখানে হাত দেওয়ার কোনো দরকারই পড়বে না। আর যেখানে পেরেকটা আর কি ঠুকে নিতে হবে সেই জায়গায় চিরুনিটা এভাবে রেখে যদি উপরে এভাবে ঠুকি তাহলে হাতে আর কোনোভাবে আঘাতও লাগবে না, আর পেরেকটাও ঠোকা হয়ে যাবে একেবারে সোজাভাবে। আশা করছি আজকের এই ট্রিকটাও তোমাদের খুব কাজে দেবে।
যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও আর বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। কাঁচা লঙ্কা তো আমরা অনেক রকমভাবেই স্টোর করে রাখি, কিন্তু গাছ থেকে ভেঙে নিয়ে এসে যেভাবে কাঁচা লঙ্কার স্বাদটা আমরা পাই সেই স্বাদটা কিন্তু ওইভাবে আর আসে না। তো আজকের ট্রিকটা যদি ফলো করো তাহলে মনে হবে লঙ্কা গাছ থেকেই ভেঙে নিয়ে এসেছো। আর এইভাবে যদি তোমরা রাখো তাহলে প্রায় এক সপ্তাহ লঙ্কা একেবারে গাছের মতোই থাকবে। চলো সেটার জন্য যেটা করতে হবে সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে লঙ্কাগুলো একসঙ্গে নিয়ে নিতে হবে, এখানে বোঁটা ছাড়াতে হবে না, কারণ বোঁটাটাই কাজে দেবে। বোঁটা সমেত লঙ্কাগুলো একসঙ্গে মুঠোর মধ্যে এইভাবে করে সাজিয়ে নিচ্ছি যাতে সম্পূর্ণ বোঁটা সবগুলো একসঙ্গে জয়েন্ট হয়ে থাকে আর সবগুলোর মুখ যাতে একদিকে থাকে, নিচের দিকে, বোঁটার অংশটা নিচের দিকে থাকবে হাতের। এইভাবে একসঙ্গে করে নিয়ে রাবার ব্যান্ড দিয়ে মুঠোর মতো করে বেঁধে নিতে হবে। দেখো এবার আমার মুঠো করা হয়ে গেছে। এবার রাবার ব্যান্ড দিয়ে খুব সুন্দর করে লঙ্কা আমি বেঁধে দিলাম। তোমাদের যতগুলো লঙ্কা থাকবে ততগুলো ছোট ছোট এইভাবে ব্যান্ডেল করে বেঁধে নিতে পারো। আমি এখানে দুটো ব্যান্ডেল করেছি তোমাদের দেখাবার জন্য। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ছোট্ট পাত্রে এই মুঠোগুলো উপর করে রেখে দিয়েছি, আর এই পাত্রে দিয়ে দেবো জল। জলের মধ্যে বোটাগুলো সম্পূর্ণ ভিজে থাকবে বা ডুবে থাকবে, এইভাবে ডুবে থাকবে। এইভাবে যদি লঙ্কা রাখো তাহলে প্রায় এক সপ্তাহ পর্যন্ত লঙ্কা থাকবে একেবারে তরতাজা, আর মনে হবে যে এক্ষুনি মনে হয় গাছ থেকে ভেঙে নিয়ে এসছো। এইভাবে যদি তোমরা লঙ্কা খেতে চাও গাছ থেকে ভাঙার মতো, তাহলে এইভাবে তোমরা লঙ্কা রাখতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।